কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তোমায় করিব অর্পণ।
আছি তো আগেরই মতো। তোমরা
কইও গো বুঝাইয়া, তোমরা কইও।
দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। এই যে আমার সামনে আছে সাইনবোর্ড, সাইনবোর্ডে কিন্তু আছে গানের টোকেন দেওয়া, পিছনে আছে শিল্পীরা। ঠিক আছে, আজকে কিন্তু সেই চ্যালেঞ্জ হবে, যে সঠিক গান বলতে পারবে সে হবে আজকে বিজয়ী। একের পর এক চলবে। রানী
কি ছিলে আমার
বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি
বাসরেরই কথা,
আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা।
ছিলে আমার
বলো না তুমি, আছি তো আগেরই মতো
এখনো আমি।
গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল,
জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল,
কারে দিব সোনার যৌবন না আসলে ফিরিয়া, হাই গো, কারে দিব সোনার যৌবন না আসলে ফিরিয়া। তোমরা
কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া,
প্রাণ বন্ধু মোর আসবে কি গো
আমি যদি যাই মরিয়া।
প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। কালো রূপের কালা ছবি বুঝিবে কেমনে, রূপের জ্বালা সখী বুঝিবে কেমনে, যে দেখাছে সে মইরাছে জানে আমার মনে সই গো, যে দেখাছে সে মইরাছে জানে আমার মনে, তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে,
দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বসে ভাবি নিরালা, আগে তো বুঝি নাই বন্দের পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালা, আগে তো বুঝি নাই বন্দে পীড়িতের জ্বালা। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায়
কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে,
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা,
অভাগার বাসরে বন্ধু কেন আইলা,
অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। আমার মন প্রাণ তোমায় করিব অর্পণ, কোলেতে বসাইয়া তোমায় করিব
আমার মন প্রাণ
তোমায় করিব অর্পণ, কোলেতে বসাইয়া তোমায় করিব যতন।
সপে দিলাম জীবন যৌবন,
সঁপে দিলাম জীবন যৌবন,
সপে দিলাম জীবন যৌবন, দুঃখ মনে রবে না।
অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? অভাগার বাসরে বন্ধু কেন আইলা?
আতর গোলাপ সুয়া চন্দন, আতর গোলাপ সুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা।
অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? অভাগার বাসরে বন্ধু কেন আইলা না?
রজনী হোসনে অবসা আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান আমার, বন্ধু কালা চান। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান আমার, বন্ধু কালা চান। বাসর সাজাই আশার আসে, আসবে বন্ধু নিশি শেষে। আর বাসর সাজাই আশার আসে, আসবে বন্ধু নিশি শেষে। আমার কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ, আমার কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান আমার, বন্ধু কালা চান। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান আমার, বন্ধু কালা
এতক্ষণে দেখলাম আমরা সুন্দর একটা গানের লড়াই, আর এই লড়াইতে কে বিজয়ী কি জানা গেছে?
ওস্তাদ আমি আমি
জানা যায় নাই, এখনো কেউ জানতে পারো নাই। আজকের বিজয়, আজকের বিজয় কে?
কিরা?
আজকের বিজয় আশা আসার জন্য তালে। তো প্রিয় দর্শক, অবশ্যই আয়োজনটা একটু ভিন্ন ছিল, জানি না আপনাদের কতটা মন জোগাইতে পারি, তো তারপরেও চেষ্টা করি।
আমি বিজয়ী।
তো যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি ফের বাবার এর যে ভিন্ন আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।